তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে ভিডিওতে আমরা বলবো কীভাবে আপনারা জেম জেম কালেক্ট করতে পারবেন। তো জেম তো আপনারা সবাই পায়, কিন্তু আজকের ভিডিওতে আমরা লাইভ জেম বাড়িয়ে দেখাবো কীভাবে আপনারা জেম পাবেন, কেমন কি জেম পাবেন, কিভাবে জেম বাড়ানো যায়, সব আজকে ফুল ডিটেলসে বলবো। তো সর্বপ্রথম আমরা আমাদের হোম ভিলেজের টাস্ক কমপ্লিট করে জেম কালেক্ট করতে পারবো। তো হোম ভিলেজের টাস্ক কীভাবে কমপ্লিট করবে, তো সর্বপ্রথম আমাদের এখানে প্রোফাইল আইকনে ট্যাপ করতে হবে। এর উপরে প্রোফাইল আইকনে ট্যাপ করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে সব টাস্ক দেখতে পেয়ে যাবেন। তো সর্বপ্রথম টাস্ক দেখতে পেয়েছেন বেগার কফি দশ লেভেল, দশ লেভেল, অনেক ধরনের টাস্ক দিয়েছে। আপগ্রেড গোল্ড স্টোরেজ দশ লেভেলে পাবে, তারপরে গোল্ড স্টোরেজ দশ লাখের ওপরে হলে পাঁচশো ডায়মন্ড পাবে। এখানে দেখতে পাবেন একশো কুড়িটা ওয়ার ব্যাটেল জিততে, ওয়ার ব্যাটেল স্টার নিতে পারলে দুশো ডায়মন্ড পাবে। তো এভাবে আপনারা জেম হোম ভিলেজের টাস্ক কমপ্লিট করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বিকাম এ চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন লিগ হতে গেলে দু হাজার ডায়মন্ড দেবে, মাস্টার লিগ হতে গেলে এক হাজার এবং ক্রিস্টাল লিগ হতে গেলে দুশো পঞ্চাশ ডায়মন্ড দেয়। আমি পেয়েছি। তো আপনারা কমপ্লিট করতে পারবেন এভাবে। এগুলো এক হাজার ডায়মন্ড, ইনফির্নো পাঁচ হাজারটা ইনফির্নো ভাঙলে সেটাকে দেবে এক হাজার ডায়মন্ড। এখানে গবলিন স্টার নিলে দেবে কিছু, অনেক ধরনের টাস্ক আছে, তো আপনারা দেখে দেখে কমপ্লিট করতে পারবেন। দ্বিতীয় ধাপ হচ্ছে আপনার gem box. Gem box remove করে আপনারা অনেক জেম পেতে পারেন, প্রায় পঁচিশটা করে সপ্তাহে দুটো জেম বক্স আসে। তো পঁচিশটা পঁচিশটা পঞ্চাশটা ডায়মন্ড আপনারা পেতে পারেন। তো আমার তিনশো বিয়াল্লিশটা জেম আছে, দেখুন কটা হবে। বিল্ডার পোশনটা লাগিয়ে দিই, এখানে পঁচিশটা জেম পেয়ে গেলাম। এরপর আপনারা অবস্টিকাল রিমুভ করে জেম পেতে পারেন। তো আমি সব অবস্টিকালগুলো রিমুভ করে দেখাচ্ছি আপনাদেরকে কতগুলো জেম হবে। সব রিমুভ করে নিই। সব অবস্টিকাল রিমুভ করার পর দেখতে পাচ্ছেন আমার কতগুলো জেম হয়ে গেছে। এটা রিমুভ করার পর নটা ডায়মন্ড পাবো। তো চারশো বাইশটা ডায়মন্ড হয়ে গেছে। এটাতে কিছু পাবো নাকি দেখি। তো আমার চারশো বাইশটা ডায়মন্ড হয়ে গেছে। তো তৃতীয় ধাপ হচ্ছে আমরা জেম মাইন থেকে আপনারা জেম নিতে পারবেন ডেলি দুটো তিনটে করে। তো জেম মাইন এখানে দেখতে পাচ্ছেন চারটা ডায়মন্ড পেলাম আমি। এই জেম মাইনটা যত লেভেল বাড়িয়ে রাখবে তত ভালো, আপনার ডেলি তিনটে চারটা করে ডায়মন্ড পেতে পারে। তো জেম মাইনের লেভেলটা বাড়িয়ে নেবে, এটা তৃতীয় ধাপ আপনারা জেম নেওয়ার জন্যে। তো এভাবে আপনারা অনেক জেম কালেক্ট করতে পারবেন মাসে। তো এভাবে আপনারা জেম কালেক্ট করুন। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, কেউ সাবস্ক্রাইব করে না তো সাবস্ক্রাইব করে দেন, আর লাইক ভিডিওটাকে লাইক করে যান। তো দেখা হবে পরের ভিডিওয়।